প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Career School BD র পক্ষ থেকে আবার আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। বাংলাদেশে প্রথম মূল্য সংযোজন কর চালু হয় পহেলা জুলাই উনিশশো একানব্বই সালে। বাংলাদেশে প্রথম মূল্য সংযোজন কর চালু হয় পহেলা জুলাই উনিশশো একানব্বই সালে। কর্ণফুলী পেপার মিলস লিমিটেড অবস্থিত রাঙামাটির Chandraghona. Karnaphuli paper mills limited অবস্থিত চন্দ্রঘোনা, রাঙামাটি। মানচিত্র খচিত বাংলাদেশের প্রথম জাতীয় পতাকার নকশা তৈরি করেন শিবনারায়ণ দাস। মানচিত্র খচিত বাংলাদেশের প্রথম জাতীয় পতাকার নকশা তৈরি করেন শিবনারায়ণ দাস। বাংলাদেশের প্রথম ইপিজেড স্থাপিত হয় চট্টগ্রামে। বাংলাদেশের প্রথম ইপিজেড স্থাপিত হয় চট্টগ্রামে। মোংলা সমুদ্র বন্দর যে নদীর তীরে অবস্থিত? পশুর নদী। মোংলা সমুদ্র বন্দর পশুর নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের সংবিধান হল গণপ্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন। বাংলাদেশের সংবিধান হল গণপ্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অনুচ্ছেদ রয়েছে একশো তিপ্পান্নটি। সংবিধানের যে সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়, পনেরোতম সংশোধনের মাধ্যমে। সংবিধানের পনেরোতম সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। তানভীর মোকাম্মেল পরিচালিত জীবন ঢুলি ছবির উপজীব্য একাত্তরের মুক্তিযুদ্ধ। তানভীর মোকাম্মেল পরিচালিত জীবন ঢুলি ছবির উপজীব্য একাত্তরের মুক্তিযুদ্ধ। বাংলাদেশের দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ উপজাতি সাঁওতাল। বাংলাদেশের দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ উপজাতি সাঁওতাল। ব্যাংক নোটে স্বাক্ষর থাকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের। ব্যাংক নোটে স্বাক্ষর থাকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের। বাংলাদেশের জাতীয় সংসদে কোরাম হয় ষাট জনে। বাংলাদেশের জাতীয় সংসদে কোরাম হয় ষাট জনে। The Hindu Women's Rights to Property Act প্রণীত হয় উনিশশো সাঁইত্রিশ সালে। The Hindu Women's Rights to Property Act প্রণীত হয় উনিশশো সাঁইত্রিশ সালে। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ এর অন্তর্ভুক্ত করে করে যে সংস্থা? ইউনেস্কো। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত করে ইউনেস্কো।
বর্তমানে দেশে মাথাপিছু দৈনিক মাছ গ্রহণের পরিমাণ কত? বাষট্টি দশমিক পাঁচ আট গ্রাম। বর্তমানে দেশে মাথাপিছু দৈনিক মাছ গ্রহণের পরিমাণ বাষট্টি দশমিক পাঁচ আট গ্রাম। সমুদ্র সম্পদ রক্ষায় যে নদীকে সমুদ্র সম্পদ রক্ষায় যে দ্বীপকে সামুদ্রিক সংরক্ষিত এলাকা ঘোষণা করা হয়? নিঝুম দ্বীপ। সমুদ্র সম্পদ রক্ষায় যে দ্বীপকে সামুদ্রিক সংরক্ষিত এলাকা ঘোষণা করা হয় নিঝুম দ্বীপ। বঙ্গভঙ্গ ব্যবস্থা রহিত করেন লর্ড হার্ডিঞ্জ। বঙ্গভঙ্গ ব্যবস্থা রহিত করেন লর্ড হার্ডিঞ্জ। সম্রাট অশোক যে বংশের শাসক ছিলেন? মৌর্য বংশের। সম্রাট অশোক মৌর্য বংশের শাসক ছিলেন। নোয়াখালী ও কুমিল্লা প্রাচীন বাংলার যে জনপদের অন্তর্ভুক্ত ছিল? সমতট জনপদ। নোয়াখালী ও কুমিল্লা প্রাচীন বাংলার সমতট জনপদের অন্তর্ভুক্ত ছিল। কৌলিন্য প্রথা বাংলায় প্রবর্তন করেন বল্লাল সেন। কৌলিন্য প্রথা বাংলায় প্রবর্তন করেন বল্লাল সেন। উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলন শুরু হয় দোসরা মার্চ। উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলন শুরু হয় দোসরা মার্চ। বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাত মার্চ ভাষণ সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় পঞ্চম তফসিলে। বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাত মার্চ ভাষণ সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় পঞ্চম তফসিলে। নাথান কমিশন গঠন করা হয় সাতাশ মে উনিশশো বারো সালে। নাথান কমিশন গঠন করা হয় সাতাশ মে উনিশশো বারো সালে। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবর। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবর। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিক হলেন ডব্লিউ এ এস অডারল্যান্ড। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিক ডব্লিউ এ এস অডারল্যান্ড। বাংলাদেশে সর্বপ্রথম এইডস শনাক্ত করা হয় উনিশশো উননব্বই সালে। বাংলাদেশে সর্বপ্রথম এইডস শনাক্ত করা হয় উনিশশো উননব্বই সালে। বাংলাদেশের জিডিপিতে যে খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা খাত। বাংলাদেশের জিডিপিতে যে খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা খাত। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি অবস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত।
বাংলাদেশের পঁয়ত্রিশতম নদীবন্দর বালাগঞ্জ সিলেট। বাংলাদেশের পঁয়ত্রিশতম নদীবন্দর বালাগঞ্জ সিলেট। দ্বিতীয় বাংলাদেশ প্রেক্ষিত পরিকল্পনার সময়কাল দুই হাজার একুশ থেকে দুই হাজার একচল্লিশ সাল। দ্বিতীয় বাংলাদেশ প্রেক্ষিত পরিকল্পনার সময়কাল দুই হাজার একুশ থেকে দুই হাজার একচল্লিশ সাল। বর্তমানে দেশে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র চালু আছে দুইটি। বর্তমানে দেশে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র চালু আছে দুইটি। বাংলাদেশে মাছ উৎপাদনে শীর্ষ জেলা ময়মনসিংহ। বাংলাদেশে মাছ উৎপাদনে শীর্ষ জেলা ময়মনসিংহ। উচ্চ ফলনশীল জাত বিইউ সয়াবিন দুই উদ্ভাবন করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়। উচ্চ ফলনশীল জাত বিইউ সয়াবিন দুই উদ্ভাবন করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়। মুক্তিযোদ্ধা তারামন বিবি যুদ্ধ করেন এগারো নং সেক্টরে। মুক্তিযোদ্ধা তারামন বিবি যুদ্ধ করেন এগারো নং সেক্টরে। বাংলাদেশের বৃহত্তম বনভূমি পার্বত্য চট্টগ্রাম বনাঞ্চল। বাংলাদেশের বৃহত্তম বনভূমি পার্বত্য চট্টগ্রাম বনাঞ্চল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে তারকা চিহ্ন থাকে চারটি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে তারকা চিহ্নিত থাকে চারটি। মুক্তিযুদ্ধে চার নং সেক্টরের প্রধান ছিলেন major general C R Dutta বা চিত্তরঞ্জন দত্ত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।